আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, আগামী ষোলোই অক্টোবর অর্থাৎ আর মাত্র একদিন পরেই তোমাদের রেজাল্ট প্রকাশ। কিন্তু এই রেজাল্ট প্রকাশ নিয়ে শিক্ষা বোর্ড তোমাদেরকে সুখবর জানিয়েছে। কি সেই সুখবরটা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা জানো যে রেজাল্ট প্রকাশের পর কিছু শিক্ষার্থী ফেল করবে, আর এই ফেল করার পর তোমাদেরকে শিক্ষা বোর্ড আরেকটি সুযোগ দিয়ে থাকে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারো। দেখো, the daily campus কিন্তু নিউজটি প্রকাশ করেছে, এইচএসসির খাতা চ্যালেঞ্জের আবেদন শুরু সতেরোই অক্টোবর, যেভাবে করবেন। রেজাল্ট প্রকাশের দিন রাত বারোটার পর থেকেই কিন্তু সেই আবেদনটা করা যাবে। তোমাদের রেজাল্ট প্রকাশ করবে ষোলো তারিখ, সতেরোই অক্টোবর থেকেই তোমাদের এই আবেদনটা শুরু করবে। এইচএসসি ও সমমান ফল ষোলোই অক্টোবর। এতে অসন্তুষ্ট পরীক্ষার্থীরা পুনর্নিরীক্ষণে আবেদনের সুযোগ পাবেন। অর্থাৎ যারা ফেল করবে তারা কিন্তু এই পুনর্নিরীক্ষণের আবেদনের সুযোগ পাবে। আর এই পুনর্নিরীক্ষণের মাধ্যমে অনেকের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়, অনেকে ফেল থেকে পাশ করে কম রেজাল্ট থেকে ভালো রেজাল্টও করতে পারে। দেখো, যা পরের দিন শুক্রবার সতেরোই অক্টোবর থেকে চলবে, চলবে তেইশে অক্টোবর পর্যন্ত। অর্থাৎ আবেদন চলবে সতেরোই অক্টোবর থেকে তেইশে অক্টোবর। সোমবার তেরোই অক্টোবর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এটি ক্ষেত্রে দেখা যাবে রেজাল্ট প্রকাশের ফল ফেল করবে, তারা কিন্তু একটা টেনশনের মধ্যে থাকবে যে কি করবে এখন। তোমাদেরকে কিন্তু সুযোগ দিয়েছে এই পুনর্নিরীক্ষণের মাধ্যমেই তোমাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারো, এটাই কিন্তু শেষ সুযোগ। আর তোমরা চাইলে আমাদের মাধ্যমে সেই আবেদনটা করাতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাদেরকে করে দেবো। দেখো, এতে আরো জানানো হয় পুনর্নিরীক্ষণের আবেদন শুধু অনলাইনের মাধ্যমে করা যাবে। শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় বা কোনো অফিস সরাসরি আবেদন গ্রহণ করা হবে না।